আবারও বাঁকুড়ার জয়পুর থেকে নাবালিকাকে অপহরণ করে মহা বিপদে যুবক, যেতে হলো শ্রীঘরে। প্রেমের টোপ দিয়ে ফুসলিয়ে এক নাবালিকাকে জয়পুর থেকে নিয়ে চম্পট দেয় এক যুবক, নিয়ে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। শেষমেশ পুলিশের জালে যুবক, উদ্ধার নাবালিকা। জানা যায়, গত কয়েকদিন আগে বাড়ির থেকে নিখোঁজ হয়ে যান এক নাবালিকা। বাড়ির লোক অনেক খোঁজাখুঁজি করে কোনো রকমে খোঁজ পাচ্ছিল না ওই নাবালিকার। শেষমেশ না খুঁজে পাওয়া দ্বারস্থ হন জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ দ্রুত শুরু করে তদন্ত। তদন্তে নেমে জানতে পারে খড়গপুরে রয়েছে নাবালিকা ও অপহরণকারী যুবক। জয়পুর থানার এসআই আবির কুমার পাইন দ্রুত খড়গপুর থেকে উদ্ধার করে জয়পুর থানায় নিয়ে আসে। আজ তাকে মহকুমা আদালতে নিয়ে যায়। দিন দিন বেড়েই চলেছে ক্রাইম। অল্প বয়সে পালিয়ে যাবার প্রবণতা বেড়েছে দ্বিগুণ। তার একটাই কারণ, যত দোষ মোবাইল ফোনের। স্মার্ট যুগে দাঁড়িয়ে অতিরিক্ত স্মার্ট হতে গিয়ে আঠেরো বছর হবার আগেই পালিয়ে যাচ্ছে মেয়ে, আর যার জেরে বাবা মায়ের হেঁট হয়ে যাচ্ছে মাথা। একদিকে যেমন নাবালিকা উদ্ধার করে আনতে গিয়ে রাজ্য পুলিশের বাড়ছে খরচ, অন্যদিকে মুখ পুড়ছে বাড়ির লোকের, তবুও হুঁশ ফিরছে না নাবালিকাদের। বারবার খবরের শিরোনামে উঠে আসছে নাবালিকা অপহরণের ঘটনা। বারবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছে গ্রামে গ্রামে। করা হচ্ছে বাল্যবিবাহ রোধের প্রচার, তবুও কে শোনে কার কথা। আবারও জয়পুর থেকে অপহরণ হয়েছিল নাবালিকা, গ্রেপ্তার হয়েছে যুবক।
তুই তোমাকে কিসের জন্য ধরে এনেছে?
হুম, মেয়েকে নিয়ে চলে এসেছিলাম সেটা
আচ্ছা, কোথার থেকে কোথার থেকে অ্যারেস্ট করেছে?
খড়গপুর থেকে।
খড়গপুর।
হ্যাঁ হ্যাঁ।
চল খোলো, দাঁড়া দাঁড়া, বেরিয়ে আসছি।
তাহলে একটা স্টিল নিয়ে নিয়ে।
আচ্ছা, এখন দাঁড়া দাঁড়া দাঁড়াও।